টলিউড নায়িকাদের মধ্যে শুভশ্রী গাঙ্গুলি ফিটনেস নিয়ন্ত্রণের ব্যাপারে সবসময় প্রশংসিত ছিলেন, কিন্তু তাকেই এখন মুটিয়ে যাওয়ায় কটাক্ষের শিকার হতে হচ্ছে। বর্তমানে তার ওজন বেড়ে যাওয়া নিয়ে সামাজিক মাধ্যমে নেতিবাচক মন্তব্যের ছড়াছড়ি। শরীরের ওজন বেড়ে গেলেও এ নিয়ে কখনো ইতস্তত বোধ করেননি শুভশ্রী গাঙ্গুলি। নিজের মেদসহ ছবি সবসময় সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন তিনি। তবে সাম্প্রতিক ট্রোলারদের জবাব দিতে দেখা যায় এই নায়িকাকে। শুভশ্রী বলেন, আমি মা হয়েছি, আর মা হলে মেয়েদের ওজন বাড়বে, এটাই স্বাভাবিক। আমারও ওজন বেড়েছে, যে কোনো মেয়ের কাছে এটি গর্বের। মা হতে গিয়ে ওজন বাড়ায় আমি লজ্জিত নই, তাই এ নিয়ে অযথা মাথা ব্যথায় রাজি নই। তবে এটুকু বলতে পারি, সবার কটাক্ষ আমি ইতিবাচকভাবে নিচ্ছি। ইনস্টাগ্রাম লাইভে শুভশ্রীর কাছে এক ভক্ত জানতে চেয়ে লিখেছেন, দিদি তোমাকে নিয়ে বিশেষ করে তোমার মোটা হয়ে যাওয়া নিয়ে আজকাল ট্রোল হচ্ছে, তুমি কেন কিছু বলছো না? ভক্তের প্রশ্নের জবাবে শুভশ্রী বলেন, যারা মোটা হয়ে যাওয়া নিয়ে ট্রোল করছে তারা আসলে জানেই না বিষয়টা, মা হওয়া কতটা আনন্দের আর তার জন্য কি কি করতে হয় সেটা তাদের জানা নেই বলেই ট্রোল করছে। তবে হ্যাঁ, আমি মোটা অবশ্যই হয়েছি, কিন্তু যারা ট্রোল করে তাদের কথা আমার গায়ে লাগে না খুব একটা। আর সব থেকে মজার বিষয় হলো, তারা যত ট্রোল করবে আমি তত নিজেকে রোগা করার জন্য মোটিভেশন পাবো। আমি প্রশংসা হিসেবেই নিচ্ছি এই ট্রোল। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির এই মোটা চেহারা আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।